হে গাইজ, আজকে আপনাদেরকে দেখাবো এই যে প্যাকিং করে দিচ্ছেন কার্টুনটা, এই কার্টুনটা আছে কাপ, ঠিক আছে? এই কার্টুনে আছে কাপ। কাপটা কিভাবে বাঁধবো পুরো একদম ভিডিওটা একদম শেষ থেকে শুরু পর্যন্ত দেখো। তো আমি এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই কার্টুনটি এখন খুলছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এই কার্টুনটিকে এখন খুলবো। তো দেখো এই কার্টুনটিকে আমি এখন খুলছি, হ্যাঁ, এই দেখো কার্টুনটিকে খোলা হচ্ছে এখন। এই যে তো কাপটা বাঁধছি এখন, ঠিক আছে? বর্তমানে কীভাবে বাঁধছি আপনারা ভিডিওটিকে দেখেন, কাপ বাঁধতে পারবেন, ঠিক আছে? এই যে দেখো, এই যে সুতোগুলো, এগুলোকে সামান মানে একটা মাপ করে কেটে নিতে হবে। এই যে কাটছি আমি এখন, এটার মাধ্যম দিয়ে অনেকটি কেটে নেব প্রায়। এই দড়িটা দিয়ে এক্সট্রা আপনাকে আর দড়ি লাগবে না, এই কার্টুনের দড়ি দিয়ে হয়ে যাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছি এইভাবে আমি করে মোটামুটি এরকম করে 8-10টা বানিয়ে নেবো, দড়ি কেটে নেবো। এই তো দেখতে পাচ্ছ কাটছি, ঠিক আছে? এই দেখো কাটা হয়ে গেছে, এই যে অনেকটি কাটা হয়ে গেছে। এবার কাপ বান্ধার পালা, কীভাবে বাঁধছি ভিডিওটা একদম পুরো দেখো, একদম তোমাদেরকে কাছে করে দেখা, ঠিক আছে? এই যে দেখো, এই নিচ্ছি এখন, এই যে কার্টুন থেকে বের করলাম কাপ, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ কাপ বের করলাম। তো ছোট ছোট করে বাঁধতে হবে। কীভাবে বাঁধছি ভিডিওটি কিন্তু দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। এই যে কাপের কার্টুনটিকে এখন খুলে নিলাম, আর কার্টুনে কাপ এরকম প্যাকিং আসছে, ঠিক আছে? বর্তমানে দেখতে পাচ্ছ। তো দেখো পুরো কার্টুনটি এইভাবে কাপ বাঁধা হয়। তো এই যে ছটা কাপ দেখতে পাচ্ছ, এই যে এরকম করে দিলাম সাইড সাইড করে। আর এই যে এটা দিয়ে সুতাটা দেখতে পাচ্ছ, এই যে রশ্মিটা, এই রশ্মিটাকে এভাবে এভাবে, খুব ইজি ব্যাপার, স্পিডও করতে পারেন। আপনাদেরকে দেখাবার জন্য, মানে এর থেকে স্পিড আমি বাঁধি, তো আপনাদেরকে দেখাবার জন্য এই যে দেখতে পাচ্ছেন এরকম করে বাস গিরে দিয়ে তিন চারটে গিরে দিয়ে দেবে, তাহলে কাস্টমার দেখার সময় এই যে দেখো পুরো রেডি হয়ে গেল ছটা কাপ, ঠিক আছে? পুরো একদম কাপ রেডি। তো এভাবে করে সব কটা কাপকে পুরো বেঁধে নেবে, ঠিক আছে?
দেখতে পাচ্ছ গাইজ, এভাবে করে সবকে বেঁধে নিতে হবে। এখানে আমি এখন কোয়ারেন্টাইনে আছি, বুঝছো, এখানে কেউ নাই, শুধু একলাই আছি আমি, ঠিক আছে? তাই এই তো পাগলামো একটু করছি, তোমাদের সাথে ভিডিও বানাচ্ছি। আর এই যে আজকে দেখতে পাচ্ছ, এই যে এই মালটা দেখতে পাচ্ছ, এই মালটা নিয়ে এসছি, আরও মাল আছে। আর এদিকে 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 অনেক মাল আছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আরও স্টক থাকে আমার কাছে মাল, মাল কমিয়ে দিয়েছি এখন, ঠিক আছে? তো এইভাবে করে দেখো কাপটাকে আমি বানছি এখন। তো পুরো দেখো ভিডিওটা। এই যে দেখো কার্টুনে পুরো সব এক রকমই, এক কালারের কাপ আছে এটা কার্টুনে। অন্যান্য কার্টুনে তিন চার রকম থাকে, কিন্তু এই কার্টুনটিতে একরকমই আছে কাপ সব। তো এভাবে করে আমি সব কটা কাপ বাঁধবো। তো যখন ভিডিও বানালে লম্বা হয়ে যাবে, ভিডিওটা একটু স্কিপ করি, ঠিক আছে? পরে আবার তোমাদেরকে শেষ পর্যন্ত কাপটা বাঁধা হলে দেখাবো। এই দেখো বন্ধুরা, পুরো কাপ বাঁধা হয়ে গেল, দুই পেটি দুই কার্টুন কাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দুই কার্টুন কাপ পুরো সব বাঁধা হয়ে গেল। কাপের দেখো ডিজাইন, এই দুইটা ডিজাইনের কাপ, এই দেখতে পাচ্ছ, বাঁধা হয়ে গেল। এটা লাস্ট আছে বাঁধতে, তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে কাপগুলি দেখো, এবং বাজারে নিয়ে যাওয়ার জন্য, গ্রামে নিয়ে যাওয়ার জন্য এই যে ব্যাগের ভিতরে পুরো প্যাক করে দিয়েছি এভাবে বাঁধে। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, ব্যাগটাতে এখন নিয়ে যাব।